Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা কালী। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালের চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের অমাবস্যা Margashirsh অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি ও ব্রত কবে পালন করা হবে, অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়। দু হাজার চব্বিশ সালে Margashirsh Amavasya তিথিটি লাগতে চলেছে শনিবার। শনিবার অমাবস্যা তিথি লাগার জন্য এই অমাবস্যা তিথি গুরুত্ব অনেকটাই বেড়ে গিয়েছে। এই অমাবস্যার দিন নিজের দুর্ভাগ্যের অন্ধকারকে দূর করার জন্য, জীবনে সৌভাগ্য আনার জন্য রাশি অনুযায়ী করুন এই জিনিসগুলির দান। সমস্ত রকম দুর্ভাগ্য দূরে যাবে, আসবে সৌভাগ্য। অমাবস্যার দিন কি কি খাবেন, কি কি খাবেন না, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবো, যাবার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। আসছে Margashirsh Amavasya, রাশি অনুসারে করুন দান, বাধা কাটবে, ভাগ্যের দিশা বদলাবে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে Margashirsh Amavasya দিনে যদি কোনো ব্যক্তি তার রাশি অনুসারে দান করেন, তবে তিনি পাপ থেকে মুক্ত হন এবং তার জীবনে সুখ, সম্পদ, গৌরব ও শান্তি বিরাজ করে। Margashirsh Amavasya দিনটি সনাতন হিন্দু ধর্মের লোকেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিকে Margashirsh Amavasya বলা হয়ে থাকে। এই দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব ও মা গঙ্গার পূজা করা হয়ে থাকে। মনে করা হয় Margashirsh Amavasya দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ আদি কাজ করলে তারা মোক্ষ লাভ করে। Margashirsh Amavasya দিন কি কি কাজ করা উচিত? Margashirsh অমাবস্যার দিন যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করা উচিত। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরে সূর্যদেবকে অর্ঘ্য দান করা উচিত। Margashirsh Amavasya দিন বাড়িতে সাত্ত্বিক ভোজন রান্না করা উচিত। এই দিন বাড়িতে ভগবান শিব বা ভগবান বিষ্ণুর পূজা অবশ্যই করতে হবে। ভগবান বিষ্ণুর মন্ত্র জপ বা ভগবান শিবের মন্ত্র জপ অবশ্যই করতে হবে। মন্ত্র যথা ওম নমঃ শিবায় বা ওম নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্রগুলি জপ করতে হবে। এই দিন পশু পাখিদের সেবা করা উচিত, তাদের ভোজন করানো উচিত। Margashirsh Amavasya দিন অমাবস্যা তিথি চলাকালীন গরিব দুস্থ বা ব্রাহ্মণদের দান করা উচিত। দান যদি আপনার রাশি অনুযায়ী করতে পারেন তাহলে জীবনের দুর্ভাগ্য দূর হবে, জীবনের দিশা বদলাবে। মেষ রাশির জাতক জাতিকারা যদি Margashirsh অমাবস্যার দিন শীতের বস্ত্র দান করতে পারেন তাহলে আপনি মানসিক শান্তি লাভ করবেন এবং আপনার স্বাস্থ্য ভালো হবে। বৃষ রাশির জাতক জাতিকারা অমাবস্যা তিথি চলাকালীন অন্ন দান করতে পারলে তাদের সৌভাগ্য বৃদ্ধি হবে। তৈরি করা ভোজন আপনাদের দান করতে হবে গরিব দুস্থদের। মিথুন রাশির জাতক জাতিকারা যদি Margashirsh Amavasya দিন সবুজ রঙের বস্ত্র দান করতে পারে, মিথুন রাশির জাতক জাতিকারা চাকরি ক্ষেত্রে উচ্চ পদ লাভ করবেন এবং ব্যবসায় উন্নতি আসবে। কর্কট রাশির জাতক জাতিকারা Margashirsh Amavasya দিন শুধুমাত্র চিনি দান করুন, তাহলে ধন সম্পদ লাভ করতে পারবেন। জীবনে চলমান সমস্যা অনেক অংশ আপনার কমে যাবে। সিংহ রাশির জাতক জাতিকারা দান করুন লাল রঙের পোশাক। লাল রঙের পোশাক বা গুড় দান করুন গরিব দুস্থদের বা ব্রাহ্মণদের। এতে পরিবারের সুখ অটুট থাকবে এবং জনগণের মধ্যে আপনার শক্তি বৃদ্ধি পাবে। কন্যা রাশির জাতক জাতিকারা Margashirsh Amavasya দিন গোটা মাস কলাইয়ের ডাল দান করুন। এছাড়াও দান করতে পারেন তিল। এর মাধ্যমে আপনি গ্রহের দোষ থেকে মুক্তি পাবেন, যা আপনার জীবনের সাফল্য লাভের সম্ভাবনা বাড়িয়ে দেবে। তুলা রাশির জাতক জাতিকারা যদি Margashirsh Amavasya দিন চাল দান করতে পারেন, জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গুড় দান করা শুভ বলে মনে করা হয়। যদি আপনি অমাবস্যা দিন গুড় দান করতে পারেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়াও পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। ধনুরাশি জাতক জাতিকারা অমাবস্যার দিন মধু দান করুন। মধু দানের ফলে ধন সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা বাড়বে আপনার জীবনে। মকর রাশির জাতক জাতিকারা অভাবী মানুষকে তিল এবং গুড় দান করুন। এই দান আপনার কুণ্ডলীর অশান্ত গ্রহগুলিকে শান্ত করবে এবং আপনার জীবনে সাফল্য পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি করাবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সমস্যা থেকে মুক্তি পেতে, সুখ শান্তি বাড়াতে গোটা মাসকলাইয়ের ডাল গরিব দুস্থদের দান করুন। মীন রাশির জাতক জাতিকারা অমাবস্যার দিন কলা দান করুন। এর ফলে ধন সম্পত্তি লাভ হবে। কি কি কাজ একেবারেই করা উচিত নয়? Margashirsh Amavasya দিন চুল, দাড়ি, নখ একেবারেই কাটা উচিত নয়। টাকা পয়সা লেনদেন একেবারেই করা উচিত নয়। সন্ধ্যার সময় বাড়ি অন্ধকার রাখা উচিত নয়। Margashirsh Amavasya দিন রাতের সময় নির্জন স্থানে একেবারেই যাওয়া উচিত নয়। Margashirsh Amavasya দিন আমিষ ভোজন একেবারেই করা উচিত নয়। দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের অমাবস্যা Margashirsh অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা চোদ্দই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ শনিবার সকাল নটা চুয়ান্ন মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে পয়লা December দু হাজার চব্বিশ বাংলা পনেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ রবিবার সকাল এগারোটা সতেরো মিনিটে। দু হাজার চব্বিশ সালে অগ্রহায়ণ মাসের অমাবস্যা নিশি পালন করা হবে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ চোদ্দই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ শনিবার। অমাবস্যার ব্রত পালন করা হবে পয়লা December দু হাজার চব্বিশ বাংলা পনেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ রবিবার। চব্বিশ সালে অমাবস্যা দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হবে পয়লা ডিসেম্বর রবিবার সকাল ছটা পাঁচ মিনিটের পর থেকে সকাল এগারোটা সতেরো মিনিটের মধ্যে। Margashirsh Amavasya দিন কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না? Margashirsh Amavasya অমাবস্যা তিথি হওয়ার কারণে ভাত রুটি না খেয়ে সম্পূর্ণ উপবাসে থাকা উচিত। যদি আপনি সম্পূর্ণ উপবাসে না থাকতে পারেন তাহলে চেষ্টা করবেন অমাবস্যা দিন ভাত বা রুটি না খাওয়ার। অমাবস্যা তিথি চলাকালীন যে জিনিসগুলি একেবারেই খাওয়া যাবে না সেটি হলো আমিষ খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, পুঁই শাক, মুসুর ডাল একেবারেই খাওয়া যাবে না। রান্নার কাজে ব্যবহার করা যাবে না জিরে, এছাড়াও খাওয়া যাবে না দই। কি কি জিনিস খাওয়া যাবে? খাওয়া যাবে সাবু, ময়দা, ডালিয়া, সুজি, সয়াবিন, পনির, শীতের সব রকমের সবজি, শীতের সব রকমের ফল খাওয়া যেতেই পারে। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।